আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেলে। আজকে মহরম মাসের আটই মহরম চলতেছে। আটই মহরমের রাত, নয় মহরম রাত এবং দশই মহরমের রাতের একটা আমল আপনাদের সামনে এখন আপলোড করব। আর মহরম মাসের দশ তারিখের বিশেষ আমলগুলো অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের সামনে দেওয়ার জন্য। তিন দিনের একটি আমল, তিন দিনের একটি অজিফা, যে তিন দিনের আমল অজিফা করে সারা বছর অর্থ সম্পদের মাঝে খেলা করতে পারবেন, সারা বছর অভাব মুক্ত থাকবেন, রিজিকের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন, ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি যে কোনো ব্যাপারে আপনি আমল করেন না কেন, তিন দিনের মাত্র আমলটিতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সেই জিনিস দান করবে। আপনার সংসারে সুখ শান্তি ফিরে আসবে, অর্থ সম্পদের অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলের দিকে যাওয়ার আগে বলবো, চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যখন যে আমল আমরা আপলোড করবো সেই আমলটি পৌঁছে যাবে সকলের আগে আপনার কাছে। আমাদের আমল টেনে টেনে দেখলে, কেটে কেটে দেখলে, স্কিপ করে দেখলে কোনো আমলের কোনো এজাজত নেই। আমল করে দেখতে পারেন, কোনো ফল হবে না, ফায়দা হবে না। আমাদের আমলের পূর্বতম শর্ত হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। যদি পারেন আমলটি, এটি শর্ত নয়, যদি পারেন দেখা গেছে ইউটিউবে যে কোনো আমল আমাদের, সেটি আপনার হোয়াটসঅ্যাপে, ইমোতে বা ফেসবুকে, আপনার বিভিন্ন গ্রুপে, কল গ্রুপে আপনি শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব প্রত্যেকেরই আপনার কোরআন তেলাওয়াতের পাঠের কারণে, কোরআনের আমল যেহেতু আমরা দিয়ে থাকি, সেই আমলের কারণে ফজিলতগুলো প্রত্যেকটি নেকির বিনিময়ে আপনিও নেকি পাবেন ইনশাআল্লাহ, এবং দাওয়াত ইসলামের কাজ আপনার দ্বারা হয়ে যাবে অটোমেটিকলি। আর আমাদের আমলের এজাজতের জন্য শর্তগুলোর মাঝে একটি শর্ত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালা শহীদগণ, যে বাহাত্তর জন শহীদ হয়েছেন কারবালা শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, আপনার বাবা মা বরবের আব্দুল কাদের জিলানী সাল্লাল্লাহু রহমতুল্লাহ আলাইহি এবং আমাদের পিতামাতা এবং আমাদের দরবারের যে মানুষগুলো দুনিয়া ছেড়ে চলে গেছে, খাস করে সেবিকা বিদ্যা হেলেনা, তার জন্য দোয়া শরীক রাখা, এটি এজাজতের পূর্ব শর্ত। আমলগুলো আমাদের কথা মতো মিলে আমল করে দেখেন, খাতা কলমে লিখে রাখেন, দিন তারিখ লিখে রাখেন যে আপনি এমনটি করেছিলেন এই বছর, এটির ফলে আপনার কতটুকু পার্থক্য হয়েছে, কতটুকু সংসারে আয় উন্নতি হয়েছে, কোন উদ্দেশ্য করেছেন সেটি হয়েছে কিনা। লাখো কোটি টাকার মাঝে ইনশাআল্লাহ খেলা করতে পারবেন যদি আমাদের আমলগুলো আমাদের কথা মতো শর্ত সাপেক্ষে মেনে আমল করেন। অনেকে আমল করেন, অনেকে আমল করেন, দেখা গেছে কি আমল দিয়েছি সাথে সাথে আমল লিখে রাখেন বা আমলটি করেন সঠিকভাবে। আমি যে নিয়মগুলো বলেছি যে দোয়া শরিক রাখা, অথবা কমন বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমি যেটা তসবিহগুলো লিখে দেয়া, যারা লিখতে পারেন। আর কম অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো না লাগলে ব্যাড লাইক করবেন, অথবা আপনি পরামর্শ লিখতে পারেন আমাদের যে ভাই আমার আর এই আমলটি এভাবে এভাবে বুঝিনি বা আমলটি এভাবে করে দেওয়া দরকার, পরামর্শ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমল ভালো না লাগলে আপনি ব্যাড লাইকও করতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা এরকম কোনো আমল দিই না যে আমল আপনাদের মনে কষ্ট দেবে। আমরা এমন আমলই দিয়ে থাকি যে আমলগুলো একটি থেকে একটি শক্তিশালী। এখন আমল এরকম কোনো অজিফা নেই যেটি আপনি একটি কথা বলবেন জাদু দিয়ে সব কিছু হয়ে যাবে, বা পরিশ্রম করা লাগে। যারা আমাদেরকে ফোন করেন, কল করেন, মেসেজ পাঠান যে হুজুর আমাকে এই আমল দেন, সেই আমল দেন, যেন আমি আমার স্বামীকে চিরকালের জন্য বাধ্য করতে পারি, সন্তানকে বাধ্য করতে পারি, যেন আমার এই জায়গায় বিয়ে হয়ে যায়, আমার এই বাড়িটা হয়ে যায়, গাড়িটা হয়ে যায়। আরে ভাই, এগুলোর জন্য সাধনা প্রয়োজন। এগুলোকে আপনাকে দিলে আপনার এটা হয়ে যাবে? এটার জন্য আমি বারবার বারবার বলি, একটা মানুষ বছরের পর বছর একটা আমল করে সেটাকে চিন্তা করতে হয়। আমলের জন্য জাকাত থাকে, জাকাতগুলো আদায় করতে হয়, নেওয়াজ জাকাত এগুলো দিতে হয়, বউ খিচুড়ি বা পায়েস এগুলো রান্না করে গরিব দেখি এতিম বাচ্চাদেরকে দেওয়া লাগে প্রতি বৃহস্পতিবার, ঠিক আছে? আপনি সেগুলো কিছুই করবেন না বা কিছু করতে পারেনও না। বা আমরা যে সংখ্যায় পাঠ করি প্রতিদিন, যদি এই সংখ্যা শোনেন যে ঠিক আছে প্রতিদিনে আপনাদের দশ হাজার বিশ হাজার সংখ্যা একটা আমল পাঠ করা মিনিমাম, বা একচল্লিশ বার পাঠ করা, আপনি তো দৌড়িয়ে পালায় যাবেন তখনই। একটি আমল বা দেখা গেছে দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর জিন্দা করার পর তখন সেই আমলটি মুখে আমরা বললে সেটি কাজ হয়।
আমরা যে মানুষকে ঝাড়ফুঁক করি, মানুষের বিষ বেদনা চলে যায়, মানুষের সমস্যা দূর হয়ে যায়, এটা কি এমনিতেই হয়ে যায় নাকি? বছরের পর বছর, বছরের পর বছর এটার ভিতরে সময় দেওয়া লাগে, তারপর সেটি চিন্তা হওয়ার পর কাজ করে না। আপনি পেলেন, দিলাম, আপনি পড়তে বসলেন, কাজ হলো না, আমাকে বকবেন, সেটা কি হবে? আপনি আমাদের যে আমলগুলো এজাজত, আমরা এজাজতের সিস্টেম বলছি, এজাজত নিয়ে কাজ করেন সেটি কাজ করবে। আর যেগুলো আপনারা এজাজত আমরা দিইনি, আমাদের সাথে যোগাযোগ হয়নি, সেই আমলগুলো চিন্তা করতে গেলে বা আমাদের ব্যক্তিগতভাবে আমল নিয়ে ফল পেতে হলে ভাই সে আমলটিকে আগে সিদ্ধি করে চিন্তা করতে হবে, তারপর আমল করেন, দেখবেন সাথে সাথে দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহের ভিতরে আপনার রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। সেটা সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান, পৃথিবীর যে ধর্মের লোক হোক, আমল করে সে ফল পেতে হবেই। যদি তার শরীরে রক্ত আর মাংস থাকে, হ্যাঁ রক্ত আর মাংসটা শুধু তার শরীরে থাকে, তাকে আমলে ফল পেতে হবে ইনশাল্লাহ। আজকে যে আমলটি আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, এটিও আপনার তিন দিনের একটি আমল, আটই মহরম, নয়ই মহরম, দশই মহরম। মহরমের মাসে আমলটি পাঠ করতে পারলে সবচেয়ে আপনারা দ্রুত কাজ করে। আটই মহরম আমরা জানি যে ইয়াজিদ বাহিনী কারবালা প্রান্তরে ফোরাত নদীর কূলের পানি বন্ধ করে দিয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরকে হত্যা করার জন্য। নয় মহরম লড়াই হয়, প্রচণ্ড যুদ্ধ হয়, ইমাম হোসেন নিজে তরবারি নিয়ে যুদ্ধ করেছেন নয় দশই মহরম। তো সেই ঘটনা অনেকেরই জানা, অনেকেরই অজানা। ইসলামকে রক্ষা করার জন্য, বায়াত প্রথাকে রক্ষা করার জন্য, ধর্মের যে মৃত্যুর আগে হলে বায়াত যে হতে হবে, আল্লাহ যে কোরআন এই কথাটা বলছে বারবার বারবার আঠারো বার বলছে, বায়াত হতে হবে, বায়াত হতে হবে, বায়াত হতে হবে। হ্যাঁ, ও রাসূল যারা আপনার হাতে হাত রেখে বায়াত হয়েছে আমি তাদের প্রতি সন্তুষ্ট। ও রাসূল নারীদেরকে বায়াত করুন কিছু শর্ত সাপেক্ষে। হ্যাঁ, তো এই যে বায়াত বা অঙ্গীকার, শপথ, এই জিনিস মুর্শিদ যে ধরতে হবে। পীর শব্দটা হচ্ছে ফার্সি শব্দ, এটা কোনো কোরআনের শব্দ না। কোরআনে পীরকে বলা হয়েছে মুর্শিদ। আপনাকে মুর্শিদ ধরতে হবে। যার জন্য আল্লাহ মুর্শিদ রাখে নাই তার জন্য আল্লাহ জান্নাত রাখে নাই। কোরআন আল্লাহ এই কথা বলে দিয়েছে, তোমার মুর্শিদ নাই তোমার জান্নাত নাই। মানে কি কত ভয়ঙ্কর কথা আপনি বুঝতে পারছেন। আর আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার লোক ওহাবিদেরকে ফলো করে, যারা সৌদির ওহাবি, যারা নবীর বংশধরকে হত্যা করছে সৌদিতে থাকে। আরে ভাই, সৌদি আরবে নবীর রওজা আছে ঠিক আছে, কিন্তু এটা বুঝতে হবে তারা তো নবীর বংশধরকে নবীকে তারাই যে জিল্লত করছে, তারাই হত্যা করছে। হ্যাঁ, নবীর যে পিয়ারা যারা ছিল, নবীকে যারা ভালোবাসতো, সম্মান করতো, হয় এই সকল লোকের সংখ্যা তো ঠিক আছে একদম নগণ্য ছিল। এই সকল লোকের সংখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর নগণ্য ছিল। মাত্র এই যে কারবালায় উনি যে হিজরত করছে মদিনা থেকে, ইমাম হোসেন হিজরত করে কারবালায় গেছে, কয়জন সাথে গেছে? বাহাত্তর জন গেছে। আর ইয়াজিদ ইমাম হাসান হোসেনকে হত্যা করার পর নবীর রওজার উপর আপনারা কি জানেন, ঠিক আছে, সাত দিন পর্যন্ত, তিন দিন পর্যন্ত উনি গরু ছাগল উট ভেড়া এগুলো বাইন্ধা রাখছিল। সেই ইয়াজিদরে ফলো করেন, সেই ইয়াজিদের কথা মতো সোব্বা দাড়ি টুপি রাইখা বা চলেন, নামাজ রোজা করেন, সেই ইয়াজিদের কথা মতো। এই নামাজে জীবনে খোদা দৃষ্টি দিব, যেই জীবনে খোদা রে পাবেন, নবীরে পাবেন, আল্লাহর রহমত পাবেন, কিয়ামত পর্যন্ত। আর জান্নাত তো দূরের কথা, জাহান্নামের দরজার যে আগুনগুলো ওইগুলো আপনাদের দেখলে থুতু ফেলাইব। যে নবীর বংশধরে যারা হত্যা করছে তাদের দিয়ে ধর্ম মান্য ভাবছস তুই মুসলিম হইছস, শরীর থেকে গন্ধ করবো। আবু হাজরের কাউসারের পানি আল্লাহ রাসূল যখন পান করাতে যাবে, কপালে কালো কালো দাগ দেখে নূর বেরোতে থাকবে, ইয়া পায়ে কালো দাগ দেখে নূর বেরোতে থাকবে, এসব গল্প কিচ্ছা শোনেন আর নবীর পানি পান করাতে যাবে জীবনেও না। যখন আপনি পানি নবী পান করাতে যাবে, নবী দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, তখন ফেরেশতারা বলবে, ও আল্লাহ রাসূল আপনি কাদেরকে পানি পান করতে যাচ্ছেন? রাসূল বলবে কেন, ওরা কি আমার উম্মত না? বলবে হ্যাঁ আপনার উম্মত, কিন্তু তারা আপনার সেই মুনাফিক উম্মত যারা আপনার নাতি ইমাম হাসান হোসেনকে দুইজনকেই তারা দুইভাবে হত্যা করছে, ষড়যন্ত্র করে। কারবালায় আপনার বংশধরকে, হ্যাঁ বারো ইমামকে তারা হত্যা করছে, বাহাত্তর জনকে তারা হত্যা করছে। ইসলামকে নতুন করে তারা লিখছে। ইসলামকে শুধু আপনাকে বাদ দিয়ে আপনার আওলাদে রাসুলদেরকে বাদ দিয়ে, মাওলা আলীকে বাদ দিয়ে তারা নতুন করে ইসলাম রাখছে, তাদেরকে বাদ দিয়ে আপনাকেও তারা সব বাদ দিয়ে ফেলছে। দুরুদ মিলাদকে আমি এগুলো সব বাদ দিয়ে তারা নতুন করে ইসলামের কাহিনী লিখছে। ওই কিতাব পড়ে পড়ে তারা নামাজ পড়ছে, রোজা রাখছে, তাদের কথা শুনছে, তাদেরকে বোঝানো হয়েছে, ওয়াজ নসিহত করা হয়েছে যে নবীর আহলে বায়াতকে ধরে রাখো, তারা শুনে নাই, মানে নাই। আল্লাহর রাসূল তাদের কাছ থেকে পানির পেয়ালাটা ফিরিয়ে নিবে এবং বলবে দূর হও তোমরা আমার কাছ থেকে, আমার তোমাদের কাছ থেকে গন্ধ বের হচ্ছে, এই কথা বলবে। বেদাত বেদাত করেন না, বেদাত তো তারা যারা ইসলামকে বর্তমানে নতুন করে লিখে রাখছে। পুরান ইসলাম, রাসূল যে ইসলাম প্রচার করে গেছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দুই লক্ষ অষ্টআশি হাজার নবী রাসূল যে ইসলাম প্রচার করছে, সেই ইসলামকে আপনারা লুকাইয়া রাখা নতুন ইসলাম, হ্যাঁ নামাজ রোজা আল্লাহকে ডাকো, আরে নামাজ রোজা তো আছে ফরজ ঠিক আছে, কিন্তু ইসলামের মূল আকীদাগুলোই তো আপনারা ধরে নষ্ট করে দিয়েছেন। আল্লাহর রাসূল বিদায় হজের বাসনে হযরত আলীর হাত ধরে উঁচু করে কি বলছে যে আমার পর আলীকে মানতে হবে। নবীর তো সমাপ্তি হয়ে গেছে, বেলায়েতের যুগ শুরু, বেলায়েতের বাদশা হচ্ছে হযরত আলী। আপনি বাদশারই মানলেন না, মানে নবী তো আর আসবে না। ওলিয়া উলিয়া গাউস কুতুবরা কিয়ামত পর্যন্ত ইসলাম ধরে রাখবে, ইসলামের প্রচার করবে। পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধররা সকল দেশে সকল জায়গায় গিয়ে ইসলাম প্রচার করছে। ওলিয়া উলিয়ারা কোনো মোল্লা কারি মুন্সি ওয়াজকারী, হ্যাঁ এইসব ভণ্ড বাটপারগুলো গিয়ে কোথাও ইসলাম প্রচার করে নাই। সমস্ত ইসলাম প্রচার পৃথিবীতে মুসলিম ধর্মের প্রচার প্রসার ইসলামিক কান্ট্রি এগুলো তারাই করছে। এগুলো বুঝতে হবে। তো সেজন্য আমি যে আমলটি আপনাদেরকে দিচ্ছি, আমি যে আমলগুলো আপনাদের দিয়ে থাকি, এই দরবারি চ্যানেল ভাই, যার ভালো লাগে দেখবেন, ভালো লাগে দেখবেন না, ঠিক আছে। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আসা যাওয়া করবেন, দরবারকে মানবেন, দরবারে অলিয়া উলিয়া গাউস কুতুবদের কথা মতো চলবেন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে, ফুল সহ্য হয়ে যাবে ইনশাল্লাহ, জান্নাত হয়ে যাবে। আর এই যে আমাদের দরবারে দেখা গেছে যুবক শ্রেণীর মানুষ গার্মেন্টসে চাকরি করে, রাস্তায় চাকরি করে, ফুটপাতে ব্যবসা করে, ঠিক আছে, এরা তো কোনো আলেম ওলামা না, এরা কেন নবী রাসূলকে দেখে? এদের প্রত্যেকের নাম ঠিকানা আমার কাছে লিপিবদ্ধ করা আছে, যারা আল্লাহর হাবিবের দেখা পাইছে, ইমাম হাসান হোসেনের দেখা পাইছে। এই কারবালায়, এই যে কারবালার আমল করে অসংখ্য ব্যক্তি মহরম মাসে আমল করে, ইমাম হাসান হোসেন কারবালার ময়দান পর্যন্ত স্বপ্নে দেখছে, লড়াইগুলো স্বপ্নে দেখছে, মানে অসংখ্য ঘটনা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো যাই হোক, আমি এখন এই ধরনের চ্যানেলে আমলগুলো দিই না, খুব কম দিই, মানুষের সাক্ষাৎকার কম দিই, আমি চ্যানেলে আসিও খুব কম। তো যেটুকু চ্যানেলটি চালু রেখেছি শুধু ওয়াদার কারণে, স্বপ্নযোগে এবং বাস্তবে যে দুইভাবেই হোক না, জাহারিভাবে বা তিনিভাবেই, ঠিক আছে, আমাকে অনুরোধ করা হয়েছে আমি যেন মানুষকে আমলগুলো দিই, মানুষকে আমলগুলো দিয়ে মুখ ফিরিয়ে না নিই। সেটি করেছে আমার দরবারে যে ব্যক্তি সর্বোচ্চ আসনে যে ছিল, যাকে আমরা অনেক স্নেহ করতাম, আমার আদরের এক বোন সেবিকা, সে তার মৃত্যুর কারণে, ঠিক আছে, আমি চ্যানেলটি অফ করে দিয়েছিলাম, আমি এইসব রাস্তা থেকে দূরে সরে গিয়েছিলাম। সেই পরবর্তীতে আমাকে অনুরোধ করে যে মুর্শিদ আপনি আমার অনুরোধটা রাখেন, আপনি আমার এই চ্যানেলটা বন্ধ করবেন না, চ্যানেলটা আপনি, হ্যাঁ ঠিক আছে, কারণ এই চ্যানেলের কোন সময় কোন ভিডিও দিব, কোন রুগী আসতো, কোন রুগীর সাথে আমার তো ফোন ধরার সুযোগ নেই, সেই ফোন ধরতো, তার সাথেই কথা হয়তো, সে সকলকে মেনটেন করতো, সে আমলগুলো বলে দিত, আজকে আপনি এই আমলটা ইউটিউবে দেন, এটা মানুষের দরকার, এই আজকে এই দিন, কারণ আমার এগুলো খেয়াল থাকে না, আমি সাধনায় থাকি। সে যেহেতু নেই তখন আমি এই আমলটি নিয়ে বা চ্যানেল নিয়ে মাথা কামাই নেই আর। তো তারপরেও আমি তার কথা মতো আপনাদেরকে আমল দিচ্ছি, তার জন্য অবশ্যই দোয়া করবেন সেবিকা বিদ্যালয়ের জন্য দোয়া করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলিমা ফাতেমা ইমাম হাসান হোসেন কারবালা শহীদ জন্য, আপনার পিতা মাতার জন্য দোয়া করতে হবে, আপনার লগে সম্পর্কে ভালো হোক খারাপ হোক, বাবা মার পায়ের নিচে জান্নাত, এটি মাথায় রাখবেন।
বাবা মার জন্য দোয়া করতে হবে ভাই, বাবা মার খেদমত করতে হবে। তিন কথার বিবি পাইয়া, তিন তার বউ পাইয়া, আর সুন্দরী নারী পাইয়া যদি বাবা মাকে খেদমত না করেন, ওই নারীও শেষ, আপনিও শেষ। কোনো আমলে কোনো কিছুতে ফায়দাতে পীর মুর্শিদের বাপেও কিছু করতে পারবেন আপনাকে, এটি মাথায় রাখবেন। বাবা মা অন্যায় করলে চুপ থাকবেন, মুখ দিয়ে কথা বলবেন না তাদের বিরুদ্ধে, ঠিক আছে। আজকের আমলটির জন্য একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন, আট নয় দশই মহরম, টানা তিন দিন আমলটি পাঠ করবেন। রোজা রেখে পাঠ করবেন সবচেয়ে ভালো হবে। তিন দিন রোজা থাকতে পারলে, না রাখতে পারলে একটি রোজা রাখেন, একটি না রাখতে পারেন আমল করেন, আর আমলও করতে পারেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাই, এগুলো ছাড়বেন না। আল্লাহ আল্লাহর পথে চলে আসেন, দেখেন জীবনে কত শান্তি আর সুখ, অভাব অনটনের মাঝেও সুখ আছে, শান্তি আছে। দেখবেন যে কোনো কিছু মানে বাধা আপনার জীবনে কেউ কাজ করতে পারবে না। আমলটি হচ্ছে তিনশো বার বা তিনশো আটবার পাঠ করবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমলটি যেভাবে বলছি সেভাবে পাঠ করবেন। আগে পরে একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন। একশতবার দুরূদ শরীফ পাঠ করার পর ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি বি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা, এমনটি পাঠ করবেন। অনেকে হাফেজ যারা আছেন ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি বি জালালি ওয়াজহি পরে, হিজি ওয়াজহির সাথে যে কাফ আছে বা আকার আছে বা ঠিক আছে জের জবর এটা পড়ে না তারা, ওয়াজহি পড়ে। কিন্তু আমি বলতেছি আমি হাফেজ না কোনো কিছু না, আমরা যেভাবে পাইছি যেভাবে পড়ি সেভাবেই পড়বেন। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি বি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা, এটি পাঠ করেন, দেখেন ইনশাআল্লাহ।